আজকে থাকছে এইরকম সুন্দর কালারফুল সব হিজাবের কালেকশন, যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। থাকছে আরও সুন্দর সুন্দর একশো টাকার জুতির কালেকশন, যেগুলো কিন্তু খুবই চমৎকার ছিল। আর এরকম কালারফুল সব টু পিসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে। আর এই ওয়ালম্যাটগুলো আপনারা এই মার্কেট থেকে অনেকটা সস্তা দামে নিয়ে নিতে পারবেন। আরও থাকছে এরকম সুন্দর জুতার কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রথমে কিছু হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু এই সুন্দর সুন্দর হিজাবগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। আর এই হিজাবগুলো কিন্তু সবগুলোই ছিল শোরুমের হিজাব। তো আজকের ভিডিওটা কিন্তু সাপ্তাহিক মেলা বা হাট নিয়ে। আর এই ধরনের মেলা বা হাট কিন্তু সপ্তাহের প্রতিদিনই ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বসে। আর এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের মেলাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। জিনিস কিন্তু একই থাকে, কিন্তু মেলায় প্রাইসটা কম থাকে। আর হ্যাঁ, মেলার ডিটেলস ইনফরমেশন এই ভিডিওতেই পেয়ে যাবেন।
একশো সত্তর, এটা তিনশো, দুইশো। আর এই ছোটটা, এই যে এইটা একশো বিশ টাকা এগুলো। আর এই যে আল্লাহ নিরানব্বইটা নাম দুইশো টাকা।
আর এবারে চলে আসলাম চায়না কমফোর্টারের কালেকশন নিয়ে। আর এই হাটে আপনারা এই কমফোর্টারের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম কিন্তু এক একটা এক এক রকমের উপরে থাকবে। আর এখন যে কমফোর্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল ওনারা ষোলোশো টাকা করে। তবে ওই যে দামাদামির অপশন তো থাকছেই, আর আপনারা যদি দামাদামি করতে পারেন তাহলে কিন্তু বেশ অনেকটা কম দামে আপনারা এখান থেকে এই কমফোর্টারগুলো নিয়ে নিতে পারবেন। সাথে এখন যে পিচ পিঙ্ক কালারের মধ্যে যে কমফোর্টারটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল বারোশো টাকা।
কম্বলটা কত? সাড়ে চার হাজার। আর এই পাতলাগুলো কত করে ভাইয়া? পনেরোশো।
এটা কি ডবল না সিঙ্গেল? হ্যাঁ,
আর এটা ডবল, তাই তো? সাড়ে চার হাজার বললেন।
আর এখন যে কমফোর্টারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু দাম চাচ্ছিল ওনারা আটশো টাকা করে। তবে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এই কমফোর্টারগুলো নিয়ে নিতে পারবেন। আসলে এই মেলাটা হলো সবচেয়ে সস্তা মেলা, আর এই মেলার মতো কম প্রাইসে আর অন্য কোনো মেলাতে কিন্তু জিনিসপত্র পাওয়া যায় না। অনেক অনেক দোকান আর প্রচুর প্রচুর কালেকশন। আর আপনাদের সবার জানার সুবিধার্থে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।
কত করে বলছেন?
তিনশো টাকা টু পিস,
টু পিস তিনশো টাকা।
সেট মিলানো কাপড়ে।
আর এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন সালোয়ার কামিজের কালেকশনগুলো, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র তিনশো টাকা করে। তো এগুলো কিন্তু সেট মিলানো আছে, তো আপনারা যাবেন আর পছন্দ করে কিনে নেবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র তিনশো টাকা করে। আর এই সালোয়ার কামিজগুলো পুরোপুরি কটনের মধ্যে বিভিন্ন কালার আর ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন।
জুতাগুলো কত করে ভাইয়া? সাড়ে তিনশো করে।
এই তিন মাস।
তিনশো পঞ্চাশ।
আর এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন চায়না কোরিয়ান পাফার জ্যাকেটগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে খুবই সস্তা দামে। আর এই জ্যাকেটগুলোর উপরে আপনারা প্রচুর কালার অপশন আর ডিজাইন অপশন কিন্তু পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। ছোট থেকে মাঝারি সাইজগুলো আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা করে, আর বড়দের সাইজগুলো পেয়ে যাবেন আপনারা তিনশো টাকা করে। তো এখানে এই জ্যাকেটগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। তো এবারে আমি আপনাদেরকে আরো বেশ কিছু জ্যাকেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই হাটে কিন্তু আপনারা এত এত জিনিস আর এত এত কালেকশনের দোকানগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু খুবই সস্তায় আপনারা এই হাট বা মেলা থেকে কিনে নিতে পারবেন। সাধারণত আমরা যারা স্ট্রিট শপিং করি তাদের বার্গেনিং স্কিল কিন্তু খুবই ভালো হতে হয়। আপনার বার্গেনিং স্কিল যতটাই ভালো হবে ততটাই ভালোভাবে শপিং করতে পারবেন আপনি খুবই কম রেঞ্জের মধ্যে।
বড়দের এগুলো আবার দুইশো টাকা করে। এগুলো কত করে ভাইয়া? কোনগুলো একশো? এগুলো এগুলো সব একশো করে।
না, সামনে ঢিলা তো মনে হইতাছে। আরেকটু
আচ্ছা।
এগুলো হচ্ছে দেড়শো করে।
আর এখানে বেশ কিছু টোট ব্যাগের কালেকশন দেখানো হচ্ছে, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন এই মার্কেটটাতে খুবই সস্তা দামে, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এই দোকানটাতে পেয়ে যাবেন কসমেটিক্সের সমাহার। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কসমেটিক্সগুলো আপনারা পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা সবকিছুই পেয়ে যাবেন এই দোকানটাতে।
এইটা কত ভাইয়া?
এটা শুধু একশো টাকা রাখবো, ছোট একশো টাকা।
একশো।
আরে চাদর গলে তিনশো করে, তিনশো করে, তিনশো টাকা চাদর গলে তিনশো টাকা, চাদর গলে তিনশো করে, তিনশো টাকা চাদর গলে তিনশো টাকা, তিনশো টাকা। চাদর গলে তিনশো করে, তিনশো টাকা। আরে চাদর গলে তিনশো টাকা, চাদর গলে তিনশো করে, চাদর গলে তিনশো টাকা। আরে চাদর তিনশো টাকা, চাদর গলে তিনশো টাকা, চাদর গলে তিনশো করে, তিনশো টাকা, চাদর গলে তিনশো টাকা, তিনশো টাকা। আরে চাদর তিনশো করে, তিনশো করে।
এটা কত ভাইয়া?
পঞ্চাশ, একশো, একশো তিরিশ, দেড়শো।
আর এই হাটে আপনারা কোকারিজ আইটেমের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আপনাদের কিচেনের হাতাখুন্তি থেকে শুরু করে সবকিছুই প্রায় বলতে গেলে এই মার্কেটটাতে পেয়ে যাবেন। এবারে চলে আসলাম বেশ কিছু ব্লেজারের কালেকশন নিয়ে। আর এখানে এই ভেলভেটের উপরে এই ব্লেজারগুলো আপনারা খুবই সস্তা দামে নিয়ে নিতে পারবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুশো টাকা করে। তো দুশো টাকায় সুন্দর সুন্দর এই ব্লেজারগুলো কিন্তু আপনারা এই হাট থেকে নিয়ে নিতে পারবেন। এবারে আরও বেশ কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই জুতাগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন আর ডিজাইন অপশন কিন্তু পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা যারা কম রেঞ্জের মধ্যে জুতাগুলো চাচ্ছেন তারা কিন্তু এই মার্কেটটাতে চলে আসতে পারেন। আর এই একশো পঞ্চাশ টাকা দামের জুতাগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন আর ডিজাইন অপশন কিন্তু পেয়ে যাবেন। তবে সাইজের ইস্যুটা কিন্তু থাকবে, তো সাইজ আপনারা বুঝে দেখে শুনে তারপরেই কিনবেন। আর একটা কথা, আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের এই কন্টেন্টটাকে পছন্দ করলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। আমরা আপনার মূল্যবান কমেন্ট খুবই গুরুত্ব আর মনোযোগ দিয়ে পড়ি, আর আপনাদের ওইসব মূল্যবান কমেন্টগুলো আমাদের চলার পথে আমাদেরকে খুবই উৎসাহিত করে।
ছয় পিস পাঁচশো। আর এই বাটিগুলো ভাইয়া, এই যে এই বাটিগুলো
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো কি সেট?
ছয় পিস,
ছয় পিসের সেট সাড়ে তিনশো। আর এগুলো ভাইয়া এই গ্লাস
এটা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা করে পিস। কত করে ভাইয়া এগুলো?
টু পিস চারশো টাকা।
চারশো টু পিস।
আর এই দোকানটাতে আপনারা থ্রি পিসের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু খুবই সস্তা দামে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর কালারও থাকবে এক একটা এক এক রকমের উপরে, আর যেগুলোর মার্কেট প্রাইস কিন্তু অনেকটা বেশি থাকে। আর এগুলো যখন হাটে চলে আসে এগুলোর দামই কিন্তু অনেকটা অংশে কমে যায়। তো আপনারা যখন এইসব কেনাকাটাগুলো করতে আসবেন অবশ্যই দামাদামিটা কিন্তু করে কিনবেন, তাহলে অনেকটা সস্তা দামে নিয়ে নিতে পারবেন।
এটা কত ভাইয়া আপনার হাতেরটা?
সাতশো পঞ্চাশ। তিনশো করে দাম কইছ? তিনশো করে বোন, ছয় কুচি বড়
কত? কোনগুলো একশো ভাইয়া?
এই যে এদিকে বাঁচতেন খালি একশো করে।
এগুলো সব একশো। পর্দা
এটা দেড়শো।
এগুলি কেন নাই?
এগুলো আর থাকলে তো বেচতাম দেড়শো টাকা পিস, বিশটা তিন হাজার।
ও একটাই,
একটা দেখি তো কোনো ভাই বোন নেই, এটা খালি একজন।
একজন একজন।
তাহলে এটা ভাই বোন না থাকলে কে নেবো?
কে নিব এটা নেওয়ার মানুষ।
এখন শুধু একশো টাকায় পেয়ে যাবেন এরকম কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই বোরখার উপরে আপনারা কিন্তু এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আর কালারের উপরে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো টাকা করে।
কত করে? এটা চোদ্দশো। এটা হচ্ছে three piece, four piece. এটা কত করে ওয়ান পিস? পাঁচশো টাকা করে।
গেলাম তিনশো।
এই যে এই যে এই যে পাঁচশো ছয়শো তিনশো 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 আগের দাম খালি তিনশো, খালি তিনশো, খালি তিনশো, খালি তিনশো। লন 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 লন, আগে দেখবেন পরে নেবেন। এই লন পাঁচশোর মাল তিনশো,
তিনশো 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 তিনশো
তিনশো তিনশো। এই লন, এই লন, লন, তিনশো, লন তিনশো, লন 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 লন।
লন তিনশো, লন তিনশো, লন তিনশো, লন তিনশো। হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। হ্যাঁ ফাইনাল করেন, ফাইনাল করেন। যা নেবেন তিনশো, যা নেবেন এখানে দেখেন।
এবারে বেশ কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু এই সুন্দর সুন্দর কালারফুল ব্যাগগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো এই একশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর এই ব্যাগগুলো কিন্তু আপনারা এই হাট থেকে নিয়ে নিতে পারবেন। আর এখন যে লাল রঙের মধ্যে যে ব্যাগটা দেখানো হচ্ছে, এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা তিনশো পঞ্চাশ টাকা করে। আর একশো পঞ্চাশ টাকা দামের পার্সের উপরে আপনারা এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো থাকবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু এই একশো পঞ্চাশ টাকার পার্সের উপরে আপনারা বিভিন্ন রকম কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন। এবারে আরও বেশ কিছু হিজাব কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু এই সুন্দর সুন্দর কালারফুল হিজাবগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে।
যে কোনো আইটেম বিশ টাকা তিরিশ টাকা লন, লিপস্টিকগুলো ষাট টাকা লন, বিশ টাকা বিশ, যে সরি যে কোনো আইটেম বিশ, পাথর তিরিশ, লিপস্টিক ষাট, যে কোনো আইটেম বিশ, পাথরগুলো তিরিশ, ম্যাট লিপস্টিক ষাট। আপু যা যা লাগে ধুইতে নেন। কোনগুলো? এখান থেকে সব বিশ টাকা, এখান থেকে সব তিরিশ, লিপস্টিক ষাট, বিশ টাকা রাখবো না।
আর যারা রেডিমেড পাঞ্জাবি পরতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই দোকানটা বেস্ট হবে। তো আপনারা যারা পাঞ্জাবি শেরওয়ানি মেক করে পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই দোকানটাতে এই কাপড়গুলো কিন্তু এখান থেকে গজ হিসেবে কিনে নিতে পারবেন, আর যেগুলো কিন্তু খুবই সস্তা দামে এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ছিল সিকোয়েন্সের উপরে, আর এটার দাম চাচ্ছিল দুইশো বিশ টাকা করে গজ। এখন এই মেলা লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মঙ্গলবারের মেলা, যেটা প্রতি মঙ্গলবারই বসে। আরও সহজ করে যদি বলি, নবাবগঞ্জ বেড়িবাঁধের সাথে সেকশন নামক জায়গায় বেশ বড় পরিসরে এই মেলাটা বসে, যেটাকে সবাই mongoli mela বলে ডাকে বা চেনেন। তারপর যদি চিনতে কষ্ট হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি যার যার লোকেশন অনুযায়ী বলে দিব। আরও ভালো করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে লালবাগ নতুন থানার পাশেই প্রতি মঙ্গলবারই বসে এই মেলাটা। সাথে কিন্তু আপনারা এখানে ব্লাউজের অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো টাকা করে। তো সুন্দর সুন্দর কালারফুল এই ব্লাউজগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন এখান থেকে শুধুমাত্র একশো টাকা করে। আর এখানে কটন থেকে শুরু করে সিকোয়েন্স, সেল, কাতান সিল্কের উপরেও আপনারা ব্লাউজের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে যে টু পিসগুলো দেখানো হচ্ছে, এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এখানে আপনারা চায়না ব্যাগের উপরে হিউজ কালেকশন আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা খুবই সস্তা দামে। আর এখন দেখানো হচ্ছে বেশ কিছু টিস্যু অর্গানজার উপরে ওড়নার কালেকশন, আর যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। তো একশো টাকায় এইরকম সুন্দর সুন্দর কালারফুল সব ওড়নাগুলো কিন্তু এই হাট থেকে আপনারা এখান থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো টাকা করে।
আর এই দোকানটাতে আপনারা গজ কাপড়ের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যেই। আর সাদা রঙের এখন যে কটন কাপড়ের উপরে যে গজ কাপড়টা দেখানো হচ্ছে, এই গজ কাপড়টার দাম চাচ্ছিল ওনারা দুইশো বিশ টাকা করে গজ। তবে দামাদামির অপশন তো থাকছেই, আপনারা যখনই যাবেন এই মার্কেটগুলোতে অবশ্যই দামাদামি করলে কিছুটা হলেও কমে নিয়ে নিতে পারবেন। এবারে শুধুমাত্র তিনশো টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু টপস আর কামিজের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই টপস আর কামিজগুলো কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর কালার আর ডিজাইনের উপর আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র তিনশো টাকা করে। তো এবারে আমি একে একে আরও বেশ কিছু ওয়ান পিস আর টপসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা খুবই মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গার shosta market ও মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন খুব কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটের মধ্যে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই আপনাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আমার এই কাজের উপরে আরও বেশি বেশি উৎসাহ পাবো। এবারে দেখিয়ে দিচ্ছি কিছু টিস্যু অর্গানজার উপরে ওড়নার কালেকশন, যেগুলো কিন্তু আপনারা মার্কেট প্রাইস থেকে অনেকটা কম দামে এই হাট থেকে নিয়ে নিতে পারবেন, আর যেগুলোর দাম ছিল শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তবে আমি বলবো যে দামাদামি করার অপশন তো আছেই, আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে এই ওড়নাগুলো অনেকটাই কম দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। এবারে বেশ কিছু কসমেটিক্স আইটেম দেখিয়ে দিচ্ছি, আর এখান থেকে আপনি এই কসমেটিক্সগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিরিশ টাকা করে। তো এই যে দেখানো হচ্ছে দুটো লিপস্টিক, আর এই লিপস্টিকগুলো আপনি দুই পিস নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিরিশ টাকায়। মানে এখানে যত প্রোডাক্টই আপনারা দেখতে পাচ্ছেন এই কসমেটিক্সগুলোর ওপরে সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র তিরিশ টাকা করে। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট করে একটা সারমর্ম দিতে চাই, সেটা হলো এই মেলার ওভারঅল বলতে গেলে সব কিছুই খুবই ভালো লেগেছে। সুই থেকে শুরু করে কিচেনের হাতাখুন্তি অবধি সব কিছুই আপনি এই মেলাতে পেয়ে যাবেন, তাও আবার খুবই অল্প রেঞ্জের মধ্যে। তাই আবারও বলছি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।